তো রাধে রাধে বন্ধুরা, আজকে ধামাকাদার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে গেছিলাম video শুট করতে, মানে আমাদের ঘাটে, রামনগর ঘাটে। সেখানে গিয়ে কি কাণ্ডই না হলো কি বলবো, এত পাবলিক, মানে এই লুক করে পাবলিকের সামনে যাওয়া যে এতটা, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। তোমরা একবার ভিডিওটা না দেখলে জাস্ট বুঝতে পারবে না খো। তো আমরা এখানে বলা বলি করছিলাম সবাই মিলে যে আমরা একটু পাবলিক রিয়াকশান নেব। দিয়ে বন্ধু বলছে ঠিক আছে, আমরা আগে আগে যাচ্ছি, তুমি ক্যামেরাটা পেছনে পেছনে নিয়ে আসো। আমি বলছি ঠিক আছে তাহলে তাই হোক। দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি বোর্ডের কাছে। আর তখন কি বলতো ভয়েস দিচ্ছিলাম তো বক্সের সঙ্গে কানেক্ট ছিল, তার জন্য ভয়েসটা শোনা যাচ্ছিল না। আর এই যে আমরা যাচ্ছি এখান দিয়ে দেখো কতই না মানুষ দেখছে আমাদেরকে আর বলছে কত কি না বলছে, আর কত মানুষ তাকিয়ে আছে। আমরা নৌকার উপরে চেপে তারপরে ওই পারে যাব, ওই পারে একটা মন্দির আছে, মন্দিরে video শুট করব তার জন্য। তারপরে বন্ধু ওই পার থেকে এই পারে আসার পর কতই না মানুষ তাকিয়ে দেখছে। বন্ধুরা আগে আগে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছি। আর দেখবেই বা না কেন বলো তো, এমন লুক দিয়েছি মানুষ তো দেখবেই আমাদের দিকে তাকিয়ে। তোমরা অবশ্য দেখে নাও একবার কেমন লুক দিয়েছি আমরা। বন্ধু এখানে হাই বলে দিচ্ছে। আর এই যে আমাদের লুকটা দেখে নাও, কেনই না দেখবে না মানুষে বলো দেখি। দেখার তো মতন দৃশ্য করেছি, তো দেখবে না মানুষ। আর এতই মানুষ কি বলবো, আমার তো হাসি পেয়ে যাচ্ছে, মানুষের চোখে চোখ রাখা যাচ্ছে না, এতই লজ্জা লাগছে, মানে হেঁটে যাচ্ছি। আর কত মানুষে কত কি জিজ্ঞেস করছে, প্রোগ্রাম আছে না কোনো জায়গায় নাচতে যাচ্ছ কি অন্য কিছু। আমরা বলছি না তেমন কিছু না, আমরা যাচ্ছি এই মন্দিরটাতে video শুট করব কিছু, তার জন্য আসলাম। এই যে চলে এসেছি আমরা মন্দিরে। এই বন্ধু ঢুকে পড়লো মন্দিরে, আর এই যে আমার বোন, দুই বোন যাচ্ছে, তারপরে আমি পেছনে পেছনে যাচ্ছি। দেখো মন্দিরটা তোমরা একবার দর্শন করে নাও, মা কালীর সামনে এটা মন্দির, আর ওখানে হচ্ছে বাবা ভোলেনাথের দর্শন করে নাও। দেখো খুব সুন্দর মন্দির, এখানে video শুট করলাম, আমার খুব ভালো লেগেছে। এটা নিয়ে দুবার আসা হলো আমি আমার এখানে। তারপরে আমরা মন্দিরে ঢোকার পর একটা লোক জিজ্ঞেস করলো, তোমরা আগে পারমিশন নিয়ে এসো মন্দিরে ভিডিওস করার জন্য। তারপরে আমরা চলে গেছিলাম পারমিশন নিতে। দেখো এখানে ডাকলাম, দিয়ে <clears throat> আমরা জিজ্ঞেস করলাম যে আমরা মন্দিরে video শুট করতে পারবো কাকা? দিয়ে বললো ঠিক আছে, কোনো সমস্যা নেই, যাও তোমরা video করো। দিয়ে কাকা পারমিশন দিল, দিয়ে আমরা তারপরে পারমিশন নিয়ে আমরা ভিডিওস মানে গেলাম, গিয়ে video শুট করলাম। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট।